শেষ পর্যন্ত মোদির কাছে ডোনাল্ড ট্রাম্পের পরাজয় বরণ করতে হলো। Donald Trump শত চেষ্টা করার মাধ্যমেও মোদিকে কোনোভাবে পরাজিত করতে পারল না এবং রাশিয়ান বলয় থেকে মোদিকে দূরে রাখতে পারল না। এমনকি এমন এমন কঠোর অবরোধ এবং শুল্ক নীতি অবরোধ প্রদান করার মাধ্যমেও মোদিকে কখনো দুর্বল এবং পরাজিত করতে সক্ষম হয়নি। মোদির এই শক্তির উৎস কোথায় এবং মোদি কী কারণে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এই যুদ্ধ ঘোষণা করেছে? ইতিমধ্যে কিন্তু মোদির বিরুদ্ধে দেশের ভিতর থেকেও সাধারণ মানুষ ফুঁসে উঠেছে, তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। যারা আমেরিকানপন্থী তারা বিভিন্নভাবে এটাই মেসেজ দিতে চেয়েছে সরকারকে যে সরকার যেন রাশিয়াপন্থী না হয়ে আমেরিকাপন্থী হয়। কিন্তু ইতিমধ্যে Donald Trump ভারতের বিরুদ্ধে যে পদক্ষেপগুলো নিয়েছিল সেই পদক্ষেপগুলো সম্পূর্ণভাবে অন্যায়মূলক বলে মোদির পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে। মোদি প্রশাসন উল্লেখ করেছে যে Donald Trump অহেতুক ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুল্ক নীতি চাপিয়ে দিয়েছে, কিন্তু কম মূল্যে অর্থাৎ বাণিজ্য করার অধিকার ভারতে রয়েছে। ভারত একটা স্বাধীন রাষ্ট্র। ভারত এমন নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান রাষ্ট্রদের কাছে তাদের কোনো উপনিবেশী রাষ্ট্র। পূর্বে উপনিবেশ একটা রাষ্ট্র থাকতে পারে, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে। এখন ভারত স্বাধীনভাবে তাদের চিন্তা ভাবনা বা তাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে তারা পারে। আর এক্ষেত্রে আবার ফের যদি তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটাকে মোদি বা ভারতবাসী কখনো গ্রহণ করবে না। ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছিল এবং এর পরপরই এবার সরাসরি নরেন্দ্র মোদীর পক্ষ থেকে জানানো হয়েছে যে তিনি চীন সফরে যাচ্ছেন এবং শুধু চীন সফরে যাচ্ছেনই না, সেখানে কিন্তু ভ্লাদিমির পুতিনও উপস্থিত থাকবে। অর্থাৎ এক প্রকার ভারত এই মুহূর্তে পররাষ্ট্রনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র বলয় থেকে বের হয়ে এসে রাশিয়া এবং চীন বলয়ে প্রবেশ করতে যাচ্ছে। প্রধানমন্ত্রী দীর্ঘ Narendra Modi দীর্ঘ ছয় বছর পর এই চীন সফরে যাচ্ছেন এবং ঠিক যে সময় তিনি চীন সফরে যাচ্ছেন যখন যুক্তরাষ্ট্রের সাথে মারাত্মক সম্পর্কের একটা টানাপোড়েন চলছে ভারতের। এবং শুধু তাই নয়, এই সফরে ভ্লাদিমির পুতিন উপস্থিত থাকবেন। চীনের তিয়ানজিনে একত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর তারিখে সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। মোদি এই সম্মেলনের উদ্দেশ্যেই চীন সফরে যাবেন। Narendra Modi দুই হাজার বিশ সালে হিমালয় অঞ্চলে ভারত ও চীনের সেনাদের মধ্যে সংঘর্ষ শুরুর পর এই প্রথম চীন সফরে যাচ্ছেন। তিনি সর্বশেষ চীন সফরে গিয়েছিলেন দুই হাজার উনিশ সালে। তার এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এক প্রকার তলানিতে ঠেকার পর হয়তো চীনের সঙ্গে সম্পর্ক মেরামত জরুরি বলে মনে করছে দিল্লি। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ক্ষমতায় আসার পর বিশ্বের তিন ক্ষমতাধর দেশ চীন, রাশিয়া ও ভারতের সঙ্গে সম্পর্ক আরও শীতল হয়েছে। এই প্রেক্ষাপটে চীন এই তিন দেশের শীর্ষ নেতাদের বৈঠক হয়তো নতুন কোনো দিশা দেখাতে পারে।
ধারণা করা হচ্ছে এসইওভুক্ত দেশগুলোর সঙ্গে আলোচনায় আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ ও বাণিজ্য ইস্যু উঠে আসবে। ভারত চীন সম্পর্ক পুনরায় স্থিতিশীল ও সংলাপমুখী করতে উদ্যোগ নেওয়া হবে। সম্মেলনের ফাঁকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে অপ্রাতিষ্ঠানিক বৈঠকে বৈঠক করবেন Narendra Modi. দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে রাশিয়ার কাজানে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সাক্ষাৎ করেছিলেন। এরপর থেকে দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা কমাতে নতুন করে উদ্যোগ জোরদার হয়। তো ইতিমধ্যে ভারত বুঝতে পেরেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় তারা চীনকে প্রতিদ্বন্দ্বী মনে না করে বরং এই মুহূর্তে চীনের সাথে যদি সহযোগিতাপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে সক্ষম হয়, তাহলে চীন, রাশিয়া এবং ভারত তারা সম্মিলিতভাবে একটা বলয় তৈরি করতে সক্ষম হবে এবং এই বলয়ের মাধ্যমে তারা যুদ্ধ নয়, শান্তি স্থাপন করতে পারবে। তবে এখানে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইতিমধ্যে পাকিস্তানের সাথে কিন্তু তুরস্কের ব্যাপক একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে এবং চীনের তো আগে থেকেই রয়েছে। আর এখানে ভারত মনে করছে যদি তারা চীনের বলয়ে প্রবেশ করতে ব্যর্থ হয়, তাহলে তুরস্ক, পাকিস্তান এবং চীন এই ত্রয়ী শক্তির বিরুদ্ধে ভারত কখনো কূটনৈতিকভাবে হোক বা আন্তর্জাতিকভাবে বা যে কোনো ক্ষেত্রে এদের সাথে টেক্কা দিয়ে পেরে উঠতে বা টিকে থাকতে সক্ষম হবে না। যার কারণে কূটনৈতিকভাবে তারা এই পদক্ষেপ গ্রহণ করছে যে অন্তত তুরস্ক, পাকিস্তান এবং চীনের যে একটা বলয়, একটা ত্রয়ী শক্তি বলয়, এই ত্রয়ী শক্তি বলয়কে আপাতত নিজের পক্ষে রাখতে বা নিজের বিরুদ্ধে যেন তারা না যায়, এটা নিশ্চিত করার জন্যই মূলত চীন এই মুহূর্তে সরি ভারত এই মুহূর্তে চীনের সাথে সখ্যতা বৃদ্ধি করার চেষ্টা করছে। এবং এক্ষেত্রে ভারতের স্ট্র্যাটেজি মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনোভাবে ক্ষুব্ধই হয় তাতেও ভারতের কিছু যায় আসে না। তাদের এই মুহূর্তে প্রয়োজন পাকিস্তান, চীন এবং তুরস্কের এই ত্রয় শক্তির সহানুভূতি অর্জন করা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.